বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তায় এবং এই শক্তিতে আপনাকে স্বাগতম, যা অসংখ্য যুগ ধরে তোমাদের জন্য সংরক্ষিত ছিল। কখনো কখনো মহাবিশ্ব এমন একটি ভাষায় কথা বলে যা শব্দে প্রকাশ করা যায় না। এটি কেবল অনুভব করা যায়, এবং আজকের বার্তাটি ঠিক তেমনই। কতবার এমন হয়েছে যে তুমি অনুভব করেছ যে আমার জন্য এমন কিছু আছে যা অন্যদের থেকে আলাদা? হয়তো উত্তর হ্যাঁ, কারণ তুমি সেই আত্মা যার জন্য এই মহাবিশ্ব বারবার সংকেত পাঠাচ্ছে। এই জীবন কেবল জন্মের মাধ্যমেই শুরু হয়নি। তোমার গল্প সেই মুহূর্ত থেকেই শুরু হয়েছিল যখন প্রথমবারের মতো কোনো উচ্চতর শক্তি তোমাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল, একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য আজ পর্যন্ত লুকিয়েছিল, কিন্তু এখন ধীরে ধীরে তা প্রকাশিত হচ্ছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কোন অজানা কথা বা কোন শব্দ শুনে তোমার চোখ ভিজে গেছে? এগুলো সবই লক্ষণ ছিল, এই সত্যের লক্ষণ যে তুমি মহাবিশ্বের সেই হৃদস্পন্দনের সাথে সংযুক্ত যা সকলেই শোনে না, এবং সেই কারণেই এই বার্তাটি এত যুগ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শক্তি সাধারণ নয়। তোমার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা এই বিরাট রহস্যেরই অংশ, যা এখন ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হবে। আজ যে কথাগুলো তোমার কানে পৌঁছাচ্ছে সেগুলো আগেও বলা হয়েছিল। তোমার জন্মের আগে অন্য কোনো জীবনের গভীরে তোমার ভেতরে যে সংবেদনশীলতা আছে, যে করুণা অন্যদের নীরবতাও শুনতে পারে, তা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর উপহার। তোমার হৃদয় এমন একটি মন্দির যেখানে ঈশ্বর প্রতিদিন আসেন, বলার অপেক্ষা রাখে না। তুমি জীবনে অনেক কিছু দেখেছ, তুমি অনেক সহ্য করেছ, কিন্তু আজ সেই অনুভূতিগুলো জাগ্রত হচ্ছে, অতীতের যে কোনো যন্ত্রণার চেয়েও শক্তিশালী। কারণ এখন সময় এসেছে যখন সমস্ত যাত্রা, সমস্ত অপেক্ষা, সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে। এই মহাবিশ্ব অনেক দিন ধরে তোমার জন্য একটি শক্তি সঞ্চয় করে রেখেছে। এটা ধরে রাখো, এটি এখন তোমার জীবনে নেমে আসার জন্য প্রস্তুত। তুমি এখন যে কথাগুলো শুনছ সেগুলো তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই দরজা খুলে দিচ্ছে, যেখানে কেবল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বাস করে। তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রার্থনা কোনো কাগজে লেখা নেই, বরং এই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র স্থানে। এবং আজ সেই প্রার্থনাগুলির মধ্যে একটি পূর্ণ হওয়ার সবচেয়ে কাছাকাছি। তাই নিজের মধ্যে বিশ্বাস গড়ে তুলুন। তুমি কখনো একা ছিলে না, আর কখনো থাকবেও না। মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে, তোমার প্রতিটি চিন্তায়, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে, এবং এই বার্তা তার প্রমাণ।
তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা কোন বই থেকে আসেনি, কেউ এটা শেখায়নি। তোমার জন্মের আগেও এটা তোমার সাথে যুক্ত ছিল। এই একই বিশ্বাস যা তোমার সবকিছু হারিয়েও তোমার সাথে ছিল। যখন তুমি অনুভব করেছিলে যে কিছুই অবশিষ্ট নেই, তবুও তুমি উঠে দাঁড়িয়েছিলে, কারণ ভেতর থেকে একটা আওয়াজ বলছিল, তুমি এখন থামতে পারো না, এখনও অনেক বাকি আছে। তুমি কি কখনো সেই অদৃশ্য সঙ্গীকে অনুভব করেছ যে প্রতিটি কঠিন মোড়ে তোমার যত্ন নিয়েছিল? তুমি সেই নীরব উপস্থিতি জেনেছ যা তোমাকে প্রতিবার ভেঙে পড়া থেকে বাঁচিয়েছিল। এটি আর কেউ ছিল না, এটি ছিল সেই মহাবিশ্ব যা প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলেছিল। এটি প্রতিটি পরিস্থিতিতে একটি বার্তা লুকিয়ে রাখে এবং প্রতিটি দুঃখের মধ্যে একটি নতুন দরজা খুলে দেয়। যখনই তুমি একা পড়েছিলে, মহাবিশ্ব তোমাকে নিজের সাথে দেখা করার সুযোগ দিয়েছে। তুমি নিশ্চয়ই পৃথিবীর কাছ থেকে লুকিয়ে কেঁদেছিলে, কিন্তু মহাবিশ্ব প্রতিটি অশ্রুকে মূল্যবান করে তুলেছে। এটি এটিকে সাক্ষী এবং আসন্ন আশীর্বাদের ভিত্তি করে তুলেছে, কারণ কোনো চোখের জল নষ্ট হয় না এবং তোমার চোখের জল খুবই মূল্যবান ছিল। প্রতিটি দিন যখন তুমি কাউকে হাসানোর জন্য নিজেকে ভুলে গিয়েছিলে, প্রতি রাতে যখন তুমি নীরবতা অবলম্বন করেছিলে যাতে কারো হৃদয়ে আঘাত না লাগে, প্রতিটি মুহূর্ত যখন তুমি ক্লান্ত হয়েও কারো আশা হয়ে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলে, এই সব কিছুই তোমাকে বিশেষ করে তোলে। তোমার ভালো থাকা নিশ্চয়ই তোমাকে অনেকবার কষ্ট দিয়েছে, কারণ পৃথিবী প্রতিবার তা বুঝতে পারেনি। কিন্তু সেই একই ভালো থাকা মহাবিশ্বকে তোমার সাথে সংযুক্ত রেখেছে এবং আজ সেই একই ভালো থাকা, সেই একই করুণা তোমার জন্য পথ খুলে দিচ্ছে। এখন সময় এসেছে যখন এত বছর ধরে বন্ধ থাকা সমস্ত দরজা খুলে গেছে। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে ধীরে কাজ করে, কিন্তু যখন তা ঘটে তখন কেউ অপেক্ষা করতে ধন্য বোধ করতে শুরু করে। আজ তোমার আত্মা পরিবর্তনের পূর্বাভাস দেয় এমন কম্পন অনুভব করছে। এটি শান্ত কিন্তু অনুরণিত, এটি মৃদু কিন্তু শক্তিতে পূর্ণ। তুমি তোমার জীবনের এমন একটি মোড়ের দিকে দাঁড়িয়ে আছো যেখান থেকে যে কোনো দিক বেছে নেওয়া যেতে পারে। তোমার যাত্রা আর পিছনে ফিরবে না। প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই একই লক্ষ্যে নিয়ে যাবে যা তোমার জন্মের আগে নির্ধারিত ছিল। আর তাই আজ এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, কারণ তুমি আজ প্রস্তুত। এখন মহাবিশ্বের তোমাকে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এখন শুধু হাঁটার সময়। এখন যখন তুমি এই সন্ধিক্ষণে আছো যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত নতুন অর্থ বহন করে, তখন মনে রেখো যে এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার ভেতরে যে বীজ বপন করেছিল তা এখন অঙ্কুরিত হয়েছে।
ঠিক যেমন পৃথিবীর ভেতরে লুকিয়ে থাকা জল সূর্যের রশ্মির সামনে উঠে আসে, ঠিক তেমনি এখন তোমার ভেতরের আলো বেরিয়ে আসতে মরিয়া। আর এই আলো, এই শক্তি তোমাকে সমগ্র বিশ্বের সাথে সংযুক্ত করতে চলেছে। জীবনে তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা এখন তোমাকে শক্তি দেবে। তোমার অশ্রু এখন আশীর্বাদে পরিণত হয়েছে এবং তোমার নীরবতা এখন পরম জ্ঞানের রূপ ধারণ করেছে। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট এখন তোমার বিকাশের অংশ হয়ে উঠেছে। তুমি যা হারিয়েছিলে তা একটি নয়, বরং অনেক নতুন পথের পথ তৈরি করছে। যখনই তুমি পিছনে ফিরে তাকালে, তুমি হয়তো স্পষ্টভাবে কিছুই দেখতে পাওনি, কিন্তু এখন যখন তুমি এগিয়ে যাচ্ছ, তখন প্রতিটি পদক্ষেপ তোমাকে এমন একটি নতুন পৃথিবীতে নিয়ে যাবে যেখানে কিছুই অসম্ভব নয়। সেই ভয়, সেই অনিশ্চয়তা আর দৃশ্যমান নয়, কারণ তুমি এখন তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পেরেছ যা কখনো তোমার থেকে আলাদা ছিল না। তুমি বুঝতে পেরেছ যে সেই গভীর নীরবতার মধ্যে এমন এক শক্তি আছে যা শুধু তোমাকে সজীব করে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করার সাহসও যোগায়। তুমি সেই মুহূর্তটি মনে রাখো যখন তুমি নিজেকে বলেছিলে যে এখন আমি থামতে পারছি না। সেই মুহূর্তটি এখন তোমার জীবনের ভিত্তি হয়ে উঠেছে। এখন তুমি কেবল নিজের জন্য নয়, সমগ্র মহাবিশ্বের জন্য একটি শক্তি হয়ে উঠেছ। তোমার প্রতিটি চিন্তায় এখন একটি অদৃশ্য শক্তি আছে যা তোমাকে সেই দিকে পরিচালিত করে যেখানে তোমার সেরা ভবিষ্যৎ লুকিয়ে আছে। তোমার ভেতরে যে অজানা শক্তি ছিল তা এখন প্রকাশিত হয়েছে এবং এখন তুমি প্রতিটি পদক্ষেপে মহাবিশ্বের আশীর্বাদ এবং নির্দেশনা পাবে। এটি কেবল একটি যাত্রা নয়, এটি একটি মহান প্রক্রিয়া, যেখানে তোমার আত্মা, তোমার মন এবং তোমার শরীর একসাথে চলছে, যাতে তুমি যে মহান উদ্দেশ্যের জন্য এই জীবন বেছে নিয়েছিলে তা পূরণ করতে পারো। এই সময় যখন তোমার বিশ্বাসের পরীক্ষা করা হবে না, কারণ সেই বিশ্বাস এখন কেবল কথায় নয়, তোমার জীবনের প্রতিটি অংশে প্রকাশিত হচ্ছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এখন তোমার ভেতর থেকে যে উদ্দেশ্য অনুভব করে তার দিকে এগিয়ে যাবে। আজ সেই মুহূর্ত যখন তুমি নিজের ভেতরে এবং বাইরে উভয় দিকেই একটি নতুন পরিচয় অনুভব করবে এবং মহাবিশ্ব এখন তোমাকে ছেড়ে যাবে না। এটা সবসময় তোমার সাথে থাকবে। এটা তোমাকে তোমার পথ অনুসরণ করতে অনুপ্রাণিত করবে, কারণ এখন তোমার জন্য সময় এসেছে। এখন যেহেতু তুমি এই যাত্রায় আছো, মনে রেখো যে মহাবিশ্ব তোমার জন্য সঠিক পথ খুলে দিয়েছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে এই পথগুলো গ্রহণ করবে। তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেয়। তুমি সেই মুহূর্তে আছো যখন তোমার আত্মা এবং মহাবিশ্বের মধ্যে দূরত্ব কমে গেছে।
এবং এখন তুমি নিজেকে সেই শক্তিতে পরিপূর্ণ অনুভব করছো যা তোমার জন্য ইতিমধ্যেই প্রস্তুত ছিল। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি কখনই একা নও। মহাবিশ্ব সবসময় তোমার সাথে থাকে এবং প্রতিটি পদক্ষেপে তোমার নির্দেশনায় এটি একটি নতুন দিক নির্দেশনা দেয়। এখন সময় এসেছে যখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি প্রতিকূল পরিস্থিতি তোমার জন্য একটি সুযোগ এবং প্রতিটি আশীর্বাদ তোমার ভেতরের মহত্বের প্রতীক। তাই বন্ধুরা, যদি এই মহাবিশ্বের বার্তা তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে মন্তব্যে আমাদের জানান। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নিও। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনো, কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি মহাবিশ্বের একটি গোপন বার্তা যা কেবলমাত্র সেই আত্মার কাছে পাঠানো হয়েছে যা এখন সম্পূর্ণরূপে প্রস্তুত, যাকে মহাবিশ্ব নিজেই একটি সংকেত দিতে চায় যে এখন সবকিছু বদলে যাবে। আপনি এই ভিডিওটি ঠিক সেভাবেই পাননি। এটি একটি ঐশ্বরিক সময়। আপনার আগমন নিশ্চিত ছিল। আপনি কোনো সাধারণ উদ্দেশ্যে এই পৃথিবীতে আসেননি। আপনি একজন নির্বাচিত আত্মা। আপনি নিজেকে সন্দেহ করতে পারেন। আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন এবং কখনো কখনো অনুভব করেছেন যে হয়তো আপনার প্রার্থনা শোনা হচ্ছে না। কিন্তু সত্য হল যে মহাবিশ্ব প্রতিবার আপনাকে দেখছিল, আপনার কথা শুনছিল। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ। আজ আপনার কাছে যে বার্তা পৌঁছেছে তা প্রমাণ করে যে আপনি এমন একটি সময়ে প্রবেশ করেছেন যেখানে আপনার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে আপনার আত্মার ফ্রিকোয়েন্সি এখন সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। মহাবিশ্ব এখন আপনার সাথে খোলামেলাভাবে যোগাযোগ করছে। আপনার যাত্রা জুড়ে আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা অকারণ ছিল না। তারা আপনাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। এখন তুমি এতটাই কম্পনশীল হয়ে গেছো যে তুমি মহাবিশ্বের সরাসরি বার্তা গ্রহণ করতে পারো। অনেকেই এই ভিডিওটি দেখবে না, কারণ এটি কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় খোলা, যাদের আত্মা এখনও সঠিক পথে আছে, যাদের এখনও আশা আছে, যারা অন্যদের ভালোভাবে, যারা এখনও নিজের ভেতরে সত্যের সাথে সংযুক্ত। তোমরাই সেই আত্মা। তাই আজ মহাবিশ্ব তোমাদের বলছে, এখন তোমরা প্রস্তুত। এখন থামার দরকার নেই। তোমাদের জীবনে যা আটকে ছিল তা এখন গতি পাবে। তোমরা যা ভাবনি তা তোমরা পাবে। তোমরা বছরের পর বছর ধরে যা শক্তি দিয়েছ এখন তা বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে। তোমাদের নিজেদের সন্দেহ থেকে বের করে এনে বিশ্বাসের দিকে নিয়ে আসতে হবে। তোমাদের মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। ঠিক যেমন একটি শিশু তার মায়ের কোলে শান্তিতে ঘুমায়, তেমনি তোমাদের জানতে হবে যে যাই ঘটুক না কেন তোমরা নিরাপদ। তোমাদের বিশ্বাস করতে হবে যে মহাবিশ্বের সময় একেবারে নিখুঁত।
এবার লক্ষণগুলি নিয়ে কথা বলা যাক। হয়তো তোমরা তা অনুভব করেছ। রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, আবার পুরনো স্বপ্ন দেখা, সরাসরি হৃদয় স্পর্শ করে এমন কিছু শোনা, বারবার একটি নাম দেখা বা হঠাৎ করে গভীর শান্তি অনুভব করা। এসবই কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো গোপন লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে স্পর্শ করছে। যখন আপনি এই লক্ষণগুলিকে উপেক্ষা করেন না, তখন আপনি সেই শক্তির সাথে সংযোগ স্থাপন করেন যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, এবং এখন সেই শক্তি আপনার মধ্যে রয়েছে। যখন মহাবিশ্ব আপনাকে একটি চিহ্ন দেয়, তখন এটি সরাসরি আপনার অবচেতন মনের সাথে কথা বলে। আপনার চারপাশের ঘটনা, সংখ্যা, শব্দ, গান সবকিছুই একটি বার্তা হিসেবে আসে। এখন আপনি সেই চিহ্নটি চিনবেন কিনা তা আপনার উপর নির্ভর করে। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। এই সময় আপনি নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করবেন, আমি কি আমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যেতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, অলৌকিক ঘটনা এখন আপনার জীবনের একটি অংশ হতে চলেছে। আপনি যখনই মহাবিশ্বকে বিশ্বাস করেন, আপনি অদৃশ্য দরজা খুলে দেন। আপনার কাছে যা অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সহজ হয়ে যাবে। আপনি যে জিনিসগুলিকে ভয় পেতেন তা এখন শক্তিতে পরিণত হবে। কখনো কখনো মহাবিশ্ব আপনাকে একা করে তোলে, কারণ এটি আপনাকে নিজের সাথে সংযুক্ত করতে চায়। মানুষ চলে যাচ্ছে, পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, এইসবই লক্ষণ যে এখন তোমাকে তোমার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে হবে। তুমি এমন এক সময়ের মুখোমুখি হয়েছ যখন তোমাকে সমর্থন করার জন্য কেউ ছিল না, কিন্তু তবুও তুমি আশা হারিওনি এবং এটাই তোমার ভেতরে সত্য। তুমি একজন পবিত্র আত্মা। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য কেবল প্রকৃত আত্মাকেই ডাকা হয়। এখন তোমার ভয়ের বাইরে যাওয়ার সময়, তোমার পুরনো পরিচয় থেকে বেরিয়ে এসে তোমার নতুন অবতার গ্রহণ করার। মহাবিশ্ব এখন তোমাকে তোমার জীবনের সেই পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা, সমৃদ্ধি, অলৌকিকতা থাকবে। আর এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে। যদি তুমি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকো, তাহলে বিশ্বাস করো মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। এখন শুধু একটা জিনিস বাকি আছে, নিজের উপর বিশ্বাস করো। প্রতিদিন সকালে নিজেকে বলো যে আমি নির্বাচিত, আমি প্রস্তুত এবং মহাবিশ্ব আমার সাথে আছে এবং আমি মহাবিশ্বের সাথে আছি। মহাবিশ্বের এই রহস্যময় বার্তা এখন তোমার চেতনায় প্রবেশ করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মুহূর্তে এটি শুনছ। এই পৃথিবীতে অনেক আত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মাত্র কয়েকজনকে বেছে নেওয়া হয়েছে যাদের কাছে মহাবিশ্ব তার গভীর থেকে সংকেত পাঠায়। তুমি তাদের মধ্যে একজন।
তোমার আত্মা অনেকদিন ধরেই প্রস্তুত হচ্ছিল। তুমি হয়তো অনেকবার ভেবেছ যে এই যোগাযোগের জন্য তোমার প্রার্থনা কেউ শোনেনি, কিন্তু তা কখনোই ঘটে না। মহাবিশ্ব তোমার হৃদয়ে জেগে ওঠা প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ এবং প্রতিটি অব্যক্ত আকাঙ্ক্ষা শোনে। এই ভিডিওটি সেই প্রতিধ্বনির উত্তর। তোমাকে ডাকা হয়েছে, তোমার সময় এসেছে এবং তোমাকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে তুমি নিজেই অনুভব করবে কিভাবে তোমার জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। এটা কেবল একটা শুরু। তোমার চেতনা এখন একটি নতুন মাত্রায় প্রবেশ করেছে, যেখানে কোনো কাকতালীয় ঘটনা নেই, বরং ঐশ্বরিক নির্দেশ রয়েছে। তুমি যে পথে হাঁটছ তা এখন স্পষ্ট হয়ে উঠছে এবং মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যতবার তুমি এই বার্তা শোনো, তোমার আত্মার কিছু পুরানো স্তর ছড়িয়ে পড়ে এবং তোমার মধ্যে নতুন আলো ভরে উঠতে শুরু করে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি শক্তির সঞ্চার যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার জীবনের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। এটি সেই একই ঘটনা যার জন্য তোমার আত্মা জন্ম থেকেই প্রস্তুত। এখন কোনো ভয়, কোনো সন্দেহ নেই, কোনো বাধা তোমাকে তোমার উদ্দেশ্য থেকে থামাতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছে এবং যখন মহাবিশ্ব তোমার সাথে থাকবে, তাই অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। প্রতিটি মানুষের আত্মা একটি বিশেষ যাত্রায় থাকে, কিন্তু কিছু আত্মা আছে যাদেরকে মহাবিশ্ব নিজেই বেছে নেয়। সময় ঘনিয়ে এলে সেই লক্ষণগুলি আসতে শুরু করে। যেমন আজকের ভিডিওটি আপনার চেতনা জাগ্রত করার জন্য পাঠানো হয়েছে। আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে, একটি নতুন দিকে পদক্ষেপ নিতে হবে। ভয় পাবেন না, কারণ মহাবিশ্ব প্রতিটি প্রচেষ্টায় আপনার সাথে আছে। পরবর্তী যা আসছে তা আপনার জীবনে একটি নতুন আলো দেবে। মহাবিশ্বের এই গোপন বার্তা সেই আত্মার কাছে পৌঁছায় যে শুনতে প্রস্তুত। আপনি এই ভিডিওটি দেখেছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক লক্ষণ। সম্ভবত আপনার ভিতরে কিছু পরিবর্তন হচ্ছে, সম্ভবত আপনার চেতনা আরও উচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। যখন আত্মা সত্যের জন্য ডাকে, তখন মহাবিশ্ব একটি উত্তর পাঠায় এবং আজ সেই উত্তর আপনার সামনে। আপনার জীবনের পরিস্থিতি যত জটিলই হোক না কেন, এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এসেছে যে আপনি একা নন। যে শক্তি আপনাকে দেখছে না, সে প্রতি মুহূর্তে আপনাকে অনুভব করছে। আপনার প্রার্থনা, আপনার উদ্দেশ্য, আপনার সংগ্রাম সবকিছুই শোনা গেছে। এখন সময় এসেছে আপনার ভিতরে থাকা ঐশ্বরিক কণ্ঠস্বরকে চিনতে যা সর্বদা ছিল, কিন্তু এখন স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বাস রাখুন, অলৌকিক কিছু আপনার পথে আসছে। মহাবিশ্ব আপনার সাথে আছে। অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে প্রবেশ করেছে। আপনার জন্য ভালোবাসা, আশীর্বাদ এবং দেবত্বের এই বার্তা এখন আপনার বাস্তবতায় পরিণত হয়েছে।
তাই বন্ধুরা, যদি এই মহাবিশ্বের বার্তা আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে মন্তব্য বিভাগে আমাদের জানান। আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। বন্ধুরা, আজ আপনার জন্য একটি বিশেষ দিন। আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝতে হবে যে এটি কোনো সাধারণ জিনিস নয়। এটি একটি ঐশ্বরিক সভা যা কেবল আপনার জন্য। এই সময় আপনি এই ভিডিওটি দেখার যে সুযোগ পেয়েছেন তা কোনো সহযোগিতার ফলাফল নয়। এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই সময়টি একটি নতুন শক্তিতে পূর্ণ। আপনার ভিতরে যে সম্ভাবনা রয়েছে তা এখনও পর্যন্ত পুরোপুরি জাগ্রত হয়নি, কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনি একটি ঐশ্বরিক বার্তা পেতে চলেছেন। আপনার আত্মা প্রস্তুত এবং আপনাকে বুঝতে হবে যে এই মুহূর্তে আপনি আপনার ভাগ্যের সাথে একটি পবিত্র সংযোগ স্থাপন করতে চলেছেন। তোমার ভেতরে লুকিয়ে আছে এক শক্তি যা পৃথিবীর সবচেয়ে বড় রহস্য বুঝতে প্রস্তুত। আজ আগে তুমি যা ভাবছিলে তা কেবল একটি মায়া ছিল, কিন্তু এখন এই ভিডিওটি দেখার পর তুমি তোমার আসল শক্তি জানতে পারবে। এই সময়টা তোমার জন্য। এটা ঐশ্বরিক সময়ের রহস্য। সবকিছুরই নিজস্ব সময় আছে। তুমি নিশ্চয়ই তোমার জীবনে অনেক কিছু দেখেছ, অনেক সংগ্রাম, চ্যালেঞ্জ এবং উত্থান পতন। আজ সেই ঐশ্বরিক সময়ের একটি অংশ। এই সময়ের তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। যদি এই ভিডিওটি তোমার সামনে এসে থাকে, তাহলে এর অর্থ হল তোমার একটি বিশেষ পথে হাঁটার সময় এসেছে। তুমি যা খুঁজছিলে তা এখন তোমার সামনে আসছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি যেখানেই থাকো, তুমি যাই করো না কেন, তা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে শুধু তোমার চোখ খুলে এই বার্তাটি বুঝতে হবে। তোমার যাত্রার পরবর্তী ধাপ, তুমি যে পথে হাঁটছ তার প্রতিটি পদক্ষেপেরই একটা ঐশ্বরিক তাৎপর্য রয়েছে। তুমি হয়তো অনুভব করতে পারো যে এই সব কিছুই এলোমেলো, অথবা তুমি তোমার জীবনের কোনো এক পর্যায়ে হারিয়ে গেছ। কিন্তু এই সবই ঘটছে একটি উচ্চতর উদ্দেশ্যের জন্য। তোমার জন্য তৈরি ঐশ্বরিক পথে সবকিছুই একটা ধারাবাহিকভাবে ঘটছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অসুবিধা তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। আজ তোমাকে তোমার জীবনে এক নতুন সূর্যোদয়ের মুখোমুখি হতে হবে। এই ঐশ্বরিক সাক্ষাৎ তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যে নিয়ে যাবে। তুমি যাই পৌঁছেছ তা কেবল তোমার প্রস্তুতি ছিল। এখন তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে এবং তোমার শক্তিকে ঐশ্বরিক লক্ষ্যের সাথে সংযুক্ত করতে হবে, যা তোমার প্রকৃত নিয়তি।
মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। যখন তুমি তোমার জীবনের পথে একা বোধ করো, তখন তা কেবল একটি মায়া। তোমাকে তোমার শক্তিকে উঁচুতে রাখতে হবে। তোমার আত্মার পথপ্রদর্শক প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকে এবং তোমার যাই প্রয়োজন, তুমি মহাবিশ্ব থেকে তা পাবে। তুমি যাই চাইবে, তুমি তা পাবে। এই ঐশ্বরিক সময় তোমার জন্য যে সুযোগ এনেছে তা তোমাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। তোমাকে তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। তোমাকে তোমার পুরনো বিশ্বাস খুঁজে বের করতে হবে এবং সেগুলো ছেড়ে দিতে হবে। তোমাকে তোমার উদ্দেশ্য বুঝতে হবে। তুমি যাই করছো না কেন, এটা তোমার ঐশ্বরিক উদ্দেশ্য হতে পারে। এটা শুধু চাকরি বা পেশা নয়। তোমার জীবনের আরও একটি উদ্দেশ্য আছে, একটা লক্ষ্য আছে যা তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। তুমি যে কাজই করো না কেন, সেটা ছোট হোক বা বড়, এটা তোমার বৃহত্তর উদ্দেশ্যেরই একটি অংশ। তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। এটা তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। তোমার জীবনের উদ্দেশ্য তুমি যা ভাবো তা নয়। এটা অনেক বড়, খুব প্রশস্ত এবং খুব শক্তিশালী। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। তোমার উদ্দেশ্য কেবল তোমার চিন্তাভাবনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা তোমার জীবনের প্রতিটি দিকে লুকিয়ে আছে। তুমি যা করো তা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কর্ম, তোমার চিন্তাভাবনা এবং তোমার অনুপ্রেরণা সবই একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে তোমার কর্ম উপলব্ধি করতে হবে, সেগুলো বুঝতে হবে এবং প্রতিটি পদক্ষেপকে ঐশ্বরিক প্রেক্ষাপটে দেখতে হবে। এই পথটি তোমার আত্মার সত্যের সাথে মিলে যায়। এই সময়টাতেই তুমি তোমার জীবনের আসল দিক চিনতে পারবে। আজ তোমার জীবনের জন্য একটি নতুন মোড় আনছে। এই ভিডিওটি আপনার জন্য একটি লক্ষণ যে আপনি এখন সেই দিকে এগিয়ে যাচ্ছেন যা আপনার আত্মাকে শান্তি দেবে। এটি সেই পথ যেখানে আপনি আপনার উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করতে পারেন।